বিদায়, এই শব্দটি একটি হৃদয় বিদারক শব্দ। ঢাকা বরিশাল রুটের এমভি অ্যাডভেঞ্চার-১ নৌযানটির বিদায় নিয়ে আজকে রয়েছে বিস্তারিত। 2017 সালে আগমন ঘটে মেসার্স নিজাম শিপিং লাইন্সের হাত ধরে এমভি অ্যাডভেঞ্চার-১ নৌযানটির, যে নৌযানটি ঢাকা থেকে বরিশাল রুটে চলাচল করত। আর কখনোই দেখা যাবে না বুড়িগঙ্গা ধলেশ্বরী মেঘনা কীর্তনখোলার বুকে গতির ঝড় তুলতে। বিদায় লিজেন্ডারি এমভি অ্যাডভেঞ্চার-১। দেখতে পাচ্ছেন নৌযানটিকে কিন্তু স্ক্র্যাপ করে ফেলা হচ্ছে। যদিও ভিডিওটা কিছুদিন আগের করা ধারণ করা, এখন বডির কাজ আরও অনেকটাই কিন্তু এগিয়ে গেছে। দ্বিতীয় তলা পর্যন্ত কাটা কমপ্লিট, হয়তো আর কিছুদিনের মধ্যেই হারিয়ে যাবে বরিশাল রুটের এই গতি দানব স্পিড স্টার খ্যাত অ্যাডভেঞ্চার-১। বিভিন্ন সময় বিভিন্ন লোকে আগমন ঘটলেও কিন্তু নিজেকে আর সেভাবে তৈরি করে রাখতে পারেনি। বিদায় নিয়ে নিল নৌ সেক্টর থেকে কীর্তনখোলা 2 সুরভি ৯-এর পরে এমভি অ্যাডভেঞ্চার-১ নৌ লঞ্চটি আলবিদা।